আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর খাদ্য শাড়ি কালেকশন করেছি, যে খাদ্য শাড়িগুলো আপনারা আজকের এই ভিডিওটার মধ্যে একটি স্পেশাল অফার প্রাইস পাবেন। তো বর্তমানে কিন্তু একটা খাদ্য শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা থেকে, কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অরিজিনাল সিল্ক খাদ্য, পিওর সিল্ক খাদ্য, যেগুলা সাত হাজার আট হাজার টাকার খাদ্য শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে দিব মাত্র তিন হাজার টাকায়। অনলি তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে, সম্পূর্ণ সিঁদুর লাল কালার, অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা আছে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, আঁচলের টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল করা থাকবে। এবং আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ভিডিওতে প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি, যারা খাদ্য শাড়ি পরতে চান, দেখা যায় অনেকে বাজেটের জন্য খাদ্য শাড়ি পরতে পারেন না, এই শাড়িগুলো নিয়ে নেন। এটা নেভি ব্লু কালার, এটা ডার্ক ব্লু টাইপের একটা কালার, নেভি ব্লু কালার। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা এবং এটা আঁচলের প্যানেল, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল আছে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল আছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো।
দুই হাজার টাকা,
দেখেন এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা পিঙ্ক কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা সম্পূর্ণ রেডের মধ্যে, সিঁদুর লালের মধ্যে অল ওভার কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
তিন হাজার টাকায়,
মাত্র তিন হাজার টাকায়। হ্যাঁ ঠিক আছে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন খুবই জোস। এটা আঁচলের প্যানেল, এগুলো পিওর একদম সফট কোয়ালিটির, সফট ম্যাটেরিয়ালসের মধ্যে শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিচ পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ পিঙ্ক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ব্লু কালারের মধ্যে দেখেন, এটা মিনাকারি একটা খাদ্য, এটা অনেক এক্সক্লুসিভ একটা খাদ্য শাড়ি মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করে। এটা আঁচলের প্যানেল, টার্সেল থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে, প্রত্যেকটা শাড়ির ডিজাইনই সুন্দর। এটা পিচ, এটা পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক কালার এটা। এই যে ডিজাইনটা দেখেন, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, অনলি থ্রি থাউজেন্ডে থাকবে এই শাড়িগুলো।
তিন হাজার টাকা,
এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, এটা প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা, লতনা কাজ করা আছে। সব দামি দামি খাদ্য শাড়ি আমরা কত টাকা দিচ্ছি কামাল ভাই?
তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, এটা সিঁদুর লালের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, চুন্ডি টাইপের একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা,
এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, রেডিশ মেরুন কালার একটা কম্বাইন আঁচলের প্যানেলটার মধ্যে। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।